শেষ রক্তবিন্দু দিতে হলেও পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না। বাজপেয়ীর স্মরণে এসে চ্যালেঞ্জ ছুড়লেন মিঠুন চক্রবর্তী।
এটা বাংলাদেশ যেন না হয়ে যায়, বাংলাদেশ হতেও দেবো না। শরীরের শেষ বিন্দু অবধি রক্ত থাকলে সেটা হতে দেবো না। কিন্তু এটা খুব আশ্চর্য কি বাংলাদেশে হচ্ছে, এখানের লোকে প্রতিবাদ করছে, তাকে ধরে পুলিশে পেটাচ্ছে। এটা it is unbelievable, not seen anywhere in this country. এটা যাদেরই ধরে তাদেরই এগেনস্টে ওরা ফলস কেসেস দেয়, যাতে ওদের বিয়ে বেল না হয়।
মিঠুন চক্রবর্তী তার এই বক্তব্য আপনাদের শোনালাম। কথা বলবো কমলাক্ষ ভট্টাচার্যের সঙ্গে, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কমলাক্ষ।
তাহলে দেখো, প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্ম শতবর্ষ উপলক্ষে আজকে যে সুশাসন দিবস, সেই সুশাসন দিবসের আয়োজন করা হয়েছিল আজকে Muralidhar Sen lane BJP party অফিসে।
আমি প্রথমে বলবো বলতে আমাদের রাজ্য সভাপতি আছেন, জেলা সভাপতি আছেন, সভাপতি সবাইকে এক এক করে বলবো।
সেখানে আজকে মিঠুন চক্রবর্তী যান এবং সেখানে গিয়ে এই মন্তব্য তিনি করেন যে সনাতনীদের উপরে আক্রমণ হচ্ছে এবং কলকাতায় সেই সনাতনীদের উপরেই পুলিশের আক্রমণ চলছে। শেষ রক্তবিন্দু দিতে হলেও পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না, এই হুঁশিয়ারি আজকে কিন্তু মহাগুরু মিঠুন চক্রবর্তীর গলায় শোনা যায় এবং তিনি জানান যে অত্যন্ত দুর্ভাগ্যজনক, গোটা দেশের কোথাও এই পরিস্থিতি তৈরি হয় না, যেখানে একদিকে বাংলাদেশ এবং ভারতে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায়
আপনারা সবাই যাতে অনুরোধ করবো, আপনারা রাজ্য সভাপতি আছেন, আজকের এই অটলজির দেওয়ার মধ্যে আপনাকে আপনাদের আমরা রোজ আমরা যাদেরকে ফলো করি,
হুম হুম
সনাতনীদের উপরে আক্রমণের ঘটনা সামনে আসলেও প্রতিবাদ করলে উল্টে মার জুটছে।
একদম ছোট থেকে বড় পর্যন্ত, তাদের ফলো করতে চাই।
কাহিনী।
ধন্যবাদ কমলাক্ষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।